দর্শক বন্ধুরা, আমরা এখন রয়েছি একটি ডাক্তারখানায়। হ্যাঁ, সত্যিই ডাক্তারখানা, এবং এই ডাক্তারখানায় ডাক্তারবাবুর পেশেন্ট কারা জানেন? আন্দ্রে রাসেল, সুনীল নারিন বা রহমানুল্লাহ গুরবাজ। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, অবাক হওয়ারই তো বিষয়। আন্দ্রে রাসেল, সুনীল নারিনদের প্রিয় পাত্র, তাদের ডাক্তারবাবু তাদের রোগ সারানোর জন্য এই ডাক্তারবাবুর কাছে আসেন নিজেদের নানান সমস্যা নিয়ে। কি সমস্যা? নিজেদের ব্যাটের সমস্যা। ব্যাট ভেঙে যাক বা ব্যাটের কিছু রিপ্লেসমেন্ট করতে হোক বা ব্যাটের ওজন কমাতে হোক, সেই সমস্ত কিছুর খুঁটিনাটি এই বাগুইহাটির হাতিয়াড়ার বাসস্ট্যান্ড থেকে কিছুটা দূরে এই ছোট্ট গলি দিয়ে এসে ডক্টরস ব্যাট, এই যে দোকান, এই দোকানে আপনি পাবেন। এবং এখানে কেকেআর ব্যাটারদের সমস্ত ব্যাট খুঁটিনাটি রিপ্লেসমেন্ট করা হয় এবং ব্যাটের চিকিৎসা করা হয়। সোজা কথায় বলতে গেলে ব্যাটের চিকিৎসা, না নতুন ব্যাট নয় বা ব্যাট তৈরি করা নয়। এই যে আমার হাতে ব্যাটটা দেখছেন, এই ব্যাটের যদি কোথাও ভেঙে গিয়ে থাকে বা ব্যাটের যে কোনো রকম চিকিৎসা, আমাদেরও তো হয়ে থাকে পেটে ব্যথা, মাথার যন্ত্রণা, ঠিক সেরকমই ব্যাটের পেটে ব্যথা, মাথা যন্ত্রণা যাই হয়ে থাকুক, এই ডাক্তারবাবু কিন্তু একেবারে মোক্ষম দাওয়াই দেন এবং সেই দাওয়াই এসে সঙ্গে সঙ্গে সেই রোগ সঙ্গে সঙ্গে সেরে যায়। এবং আন্দ্রে রাসেল, সুনীল নারিনদের প্রিয় চিকিৎসক আমাদের এই ডাক্তারবাবু। এই ডাক্তারবাবুর নাম অজিত কুমার শর্মা, বাগুইহাটিতে থাকেন এবং বাগুইহাটির এই ছোট্ট দোকান থেকেই কিন্তু সেরে ওঠে আন্দ্রে রাসেল, সুনীল নারিনদের বিভিন্ন রকম ব্যাটের রোগ নাড়া। কিভাবে তিনি সারান বা তার এই দোকানে কিভাবে রিপ্লেসমেন্ট হয় ব্যাট, সেই নানান ছবি, নানান মুহূর্ত আপনাদের সঙ্গে তুলে ধরলাম। এবং কিভাবে অজিতদা এই ব্যাটের রিপ্লেসমেন্ট, এই ব্যাটের চিকিৎসক কীভাবে হয়ে উঠলেন, সেই জার্নির কথাও আপনাদেরকে শোনাবো। আন্দ্রে রাসেল, সুনীল নারিন তাকে কত পছন্দ করেন সেই গল্প আপনাদেরকে শোনাবো। কিন্তু এই ছোট্ট এক কামরার দোকান থেকে একেবারে ইডেনের অন্দরমহল, এই রূপকথার জার্নিটা কিন্তু খুব একটা সহজ ছিল না, অনেক লড়াইয়ের মধ্য দিয়েও কেটেছে। কিভাবে তিনি এই ব্যাটগুলোকে রিপ্লেসমেন্ট করেন, কীভাবে ব্যাটের চিকিৎসা করেন, সেই কিছু মুহূর্ত চলুন প্রথমে দেখে নেওয়া যাক।
শিখলে কিভাবে এটা?
এটা শিখলাম হয় দেখো, আমার নিজের খেলতাম তো ভাঙা ব্যাট বা ড্যামেজ নোংরা ব্যাট আমার পছন্দ নেই।
হ্যাঁ।
নিজে করতে করতে তারপরে আশেপাশে কয়েকজন জানাশোনা ছিল যারা করতো, তাদের দেখে দেখে এটা নিজেকে ডেভেলপ করেছি।
হুম। আচ্ছা, মানে ছোটবেলা থেকে এটা শেখার চেষ্টা করেছো?
না, ছোটোবেলা না, অ্যাপ্রক্স 15-16 ইয়ার ওল্ডে চেষ্টা করেছি, বাট ওটা প্রফেশনালি করতাম না, নিজের জন্য শুধু করতাম।
হুম। হুম। প্রফেশনালি কবে থেকে শুরু করলে?
4-5 বছর হচ্ছে I think Covid দিয়ে।
কোভিডের পর থেকে।
হ্যাঁ।
নিজেকে ডাক্তার কেন বলো?
এটা ডাক্তার নিজেকে বলার কারণ হচ্ছে, মানে এটা তো বেসিক্যালি আমি ভেবে নাম দিইনি।
হুম।
এখানে একজন পাশে ডক্টর থাকেন, তো উনি বারবার ব্যাট রিপেয়ার করতে দেখলে, তো উনি একদিন বলেছিলেন কি আমি মানুষের ডাক্তার, তুই ব্যাটের ডক্টর, তো ওখান দিয়ে নামটা এটা হয়ে গেছে।
ওখান থেকেই হয়েছে। হ্যাঁ, তাছাড়া এখনো পর্যন্ত কোন কোন ক্রিকেটারের সান্নিধ্যে এসেছো?
অনেক কটা ক্রিকেটার রয়েছে, এত নাম বলা পসিবল না। কে কে আর নাইট রাইডার্সের হয়ে গেলো, ইংল্যান্ডের হয়ে গেলো, ইন্ডিয়ার, তো অনেক ক্রিকেটারের সাথে এরকম আছে।
হুম। আন্দ্রে রাসেল, রিঙ্কু সিংদের সঙ্গে ছবিও দেখলাম বাইরে, সবার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই। হুম।
তো ভবিষ্যতে কি কোনো ব্যাটের, মানে আমরা যদি দেখি যে আমাদের পশ্চিমবাংলায় সেরকমভাবে যে ব্যাটের যে কারখানা সেটা সেরকমভাবে নেই, ভবিষ্যতে কি ব্যাটের ডিলার বা এরকম কোনো এর চিন্তা ভাবনা রয়েছে?
অবশ্যই, ওটা অবশ্যই হবে।
হুম।
ওটা আমি খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করব, যদি আনতে পারি খুব ভালো।
মানে ব্যাটের কারখানা খুলতে চাও?
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে নিজে কখনো ক্রিকেট খেলেছো?
হ্যাঁ, খেলেছি।
আচ্ছা,
ক্লাব ক্রিকেট খেলতাম 2016 দিয়ে, এরকম এখনও খেলি, বাট এখন ক্লাব ক্রিকেটে নেই, এখন কর্পোরেটগুলো এইসব খেলছি।
তো সেখান থেকে কিভাবে এই এটায় চলে আসা? কোনো আঘাত?
এটা জাস্ট ইনজুরি সামথিং শোল্ডারে হয়েছিল, তো ওখান দিয়ে বাড়ি বসেছিলাম, তো আমি সব প্লেয়ারদের একটু পকেট মানির দরকার থাকে, তো আমি জাস্ট পকেট মানির জন্য চালু করলাম, তারপরে অনেকটা এগিয়ে গেছি।
হুম।
এটা কোনো প্ল্যানিং নয়।
প্ল্যানিং না।
হ্যাঁ।
আচ্ছা, ব্যাটে ঠিক মানে কি ঠিক কি সারাও যে কারণে রোগটা সেরে যায় ব্যাটের?
এটার মধ্যে দেখো অনেক সময় হ্যান্ডেলে যেরকম রিপ্লেসমেন্ট হয়, ওয়েট রিডাকশান হয়, গুড ব্যালেন্স না থাকলে ব্যাটের ওয়েট বেশি হেভি ফিল হয়। তারপরে অনেক সময় হাতে ব্যাটের ঝনঝন করে, মানে হার্ডনেস হ্যান্ডেলে বেশি থাকে সেটা হয়। তারপরে পাঞ্চিং করা হয়, ব্যাট নতুন কিনে তো খেলতে পারবে না, সেটার জন্যে নকিং করা হয়, বাইন্ডিং ইটিসি অনেকগুলো, বা ড্যামেজ ব্যাট ভেঙে গেছে সেগুলো সারানো।
হুম। হুম।
যখন ক্রিকেটাররা সমস্যায় পড়েন, যখন ব্যাট নিয়ে সমস্যায় পড়েন, তোমার শরণাপন্ন হয়, সেক্ষেত্রে তুমি গিয়ে মানে প্রথম দেখাতে তুমি কি করো ব্যাটটাতে, মানে ব্যাটে ধরো কোনো প্রবলেম হলে?
আগে তো ওনার সাথে জানতে হয় কি অসুবিধা কী, প্রবলেম কী, তারপরে উনি ম্যাক্সিমাম প্লেয়ার তো নিজে আন্ডারস্টেবল, তো উনি নিজেই বলে দেয় আমার এই এই জিনিসটা লাগবে, ওই জিনিসটা লাগবে।
হুম হুম
তখন তাও বেসিক্যালি তো ওরা সঠিকই থাকে। বাই the way যখন কিছু আমার সাজেশন থাকে তখন আমি বলে দিই। বাই the way অনেক সময় ম্যানেজমেন্টের যে কাজ করে, ইভেন্ট ম্যানেজমেন্ট, গ্রিন এন্টারটেনমেন্ট, তার লোককে দিয়ে দেয়, তো আমি তার সাথে কোঅর্ডিনেট করে আমি।
হুম। হ্যাঁ, সেক্ষেত্রে আন্দ্রে রাসেল, সুনীল নারিনদের কিরকম ব্যাট পছন্দ?
ব্যাটও তো ওদের ভালো থাকে, একটু হেভি থাকে, 1200 1220 গ্রাম মতন থাকে।
হুম। মোটা ব্যাট, ভারী ব্যাট থাকে।
ভারী মোটা থাকে না, মোটা তো সিমিলার সবারই।
হুম
একটু ওর হাইট বড় থাকে, হাইট বড় মানে লেন্থ আমাদের যেরকম হাইটে যে, তো ওদের তো হাইট একটু বেশি আছে, তো নর্মাল ইন্ডিয়ান দিয়ে একটু দেখি বেশি বড় থাকে, হাফ ইঞ্চ মতন।
হুম। আচ্ছা, সেক্ষেত্রে তাদের এত প্রিয় পাত্র হয়ে উঠলে কিভাবে?
আর এটা তো দেখো ওয়ার্কের উপরে ডিপেন্ড করে, আমি যতটা চেষ্টা করেছি নিজের বেস্ট দেওয়ার, তারপরে সব তো উপরওয়ালার হাতে আছে।
হুম হুম। মানে নজর পড়লো কি করে ক্রিকেটারদের?
এটা নজর পড়লো অ্যাকচুয়ালি আমি তো এইসব কোনো দিন মাইন্ডে নিইনি। তো কেকেআরে মনদীপ সিং বলে একজন খেলতো পাঞ্জাবের, তো ওনার কি ব্যালেন্স নিয়ে প্রবলেম ছিল, তো উনি ফাইন্ড আউট করছিল।
হুম
তো ওখানে একটা সূর্যাংশ বলে এ ছিল, তো ও আমাকে একটা আমার বন্ধু হয় কুন্দন নামে, সে অনেক সময় আমাদের সাথে খেলেছে, কেকেআর নেটে বোলিংও করে।
হুম
তো সে সূর্যাংশকে ইনফরমেশান দিচ্ছে, সূর্যাংশ মাজার ভাই যে গ্রিন এন্টারটেনমেন্ট তাদেরকে ইনফরমেশান দিচ্ছে, তারা আমাকে ডেকেছে, তারপরে মনদীপ সিং ওখান দিয়ে কাজ করেছে, তো ওখান দিয়ে আস্তে আস্তে সব এ হয়ে গেছে।
হুম। বাড়িতে কে কে রয়েছে?
বাড়িতে মা বাবা ভাই বোন আমি।
আচ্ছা, এখানেই থাকা হয়?
এখনই।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।